আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
বেশ জমকালোভাবে বিবাহবার্ষিকী উদযাপন করল মুনাফ আর রিফা। মেয়েটার ভালোবাসায় মুনাফ নিজেকে সব থেকে লাকি মনে করে। হাসি মজা আর খুনসুটি দিয়ে একসাথে ডিনার করে বাসায় আসলো দুজনেই। মুনাফের ইচ্ছে ছিল রিফাকে বড় কিছু একটা গিফট দেওয়া, তবে টাকা ছিল না বেশি। ছেলেটা দীর্ঘ শ্বাস ফেলে পাশে ফিরতেই দেখল রিফা ফোনে মুখ গুজে আছে। মুনাফ বলল,
আজকেও ফোন?
তোমাকে তো সময় দিয়েছি, তাই না?
কেমন কথা এটা? সময় দিয়েছ মানে?
রিফা পাশ ফিরে তাকায়। মুনাফের চোখে মুখে কেমন বিরক্ত। এ দৃশ্য দেখে খেপে যায় রিফা। মুনাফের সাথে কথা কাটাকাটি হয়। মুনাফ হতবাক প্রায়। কি এমন বলেছে যে এমন আচরণ করতে হবে? রিফা অন্য রুমে চলে গেল। মুনাফ পিছু ডাকলো, শুনল না। রিফার মন খারাপ করে দিয়েছে ভেবে বড্ড খারাপ লাগলো মুনাফের। অন্য রুমে গিয়ে রিফার হাত ধরে বলল,
সরি রিফা, আমি একটু বেশিই বলে ফেলেছি। আসো, ওই রুমে চলো।
এই যাও তো, ভালো লাগছে না আমার।
প্লিজ রিফা।
বললাম তো যাও।
দেখো রিফা, আমি আর এমন করব না।
ধপ করে শোয়া থেকে উঠে বসল রিফা। চোখ থেকে জ্বলন্ত আগুন বের হচ্ছে যেন। মুনাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রিফা বলল,
আর একবার এমন করলে ডিভোর্স দিয়ে দিব আমি, কথাটা মাথায় রেখো।
রিফার মুখ থেকে এমন কথা শুনে বুকের ভেতর ছ্যাঁত করে উঠল মুনাফের। দুপা পিছিয়ে গেল ও। রিফা তখনও ফোঁস করছে। মুনাফ অনুভব করল এক বিশাল ঝড়। রিফার দিকে এগোতে গিয়ে ও পারল না এগোতে। সারা রাত ঘুম হয়নি মুনাফের। কাল রাতের ঘটনা ওকে এলোমেলো করে দিয়েছে। ভালো লাগছে না কিছুই। মুনাফ কতবার পাশের রুমে উঁকি দিয়েছে তার হিসাব নেই। বুকটা কেমন শূন্যতায় ভরে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হলো রিফা। একটা কথাও বলল না মুনাফের সাথে, অথচ রোজ কত কি করত। মুনাফ নিজেই এগিয়ে গেল রিফার কাছে। রিফা কিছু বলল না। মুনাফ কান ধরে বলল,
সরি রিফা, আর এমনটা হবে না, প্লিজ মাফ করে দাও।
এই ছোট্ট শব্দটিতে কতটা বিরক্তি আছে তা স্পষ্ট অনুভব হলো মুনাফের। রিফা এখন হালকা হালকা কথা বলছে, তবে স্বাভাবিক হচ্ছে না কিছুতেই। মুনাফ ঠিক করলো অফিস থেকে ফেরার পথে ফুল নিয়ে আসবে। নাস্তা করে বেরিয়ে পড়ল মুনাফ। প্রতিদিনের মতো কর্মবিরতিতে ফোন করার অনুরোধ করল না রিফা। বিষয়টা ব্যথিত করল মুনাফকে, তবে ভেতর থেকে একটা শান্তি অনুভব হলো। রিফা তার সাথে কথা তো বলছে। অফিস শেষে মাঝপথে এসে পড়েছে, ঠিক তখনই মনে পড়ল ফুলের কথা। জিভ কাটল মুনাফ। কি ভুলটাই না হলো। ক্লান্ত শরীর ঠেলে হাঁটা পথেই ফুলের দোকানে গেল। কিছু ফুল নিয়ে বাসায় ফিরল। দরজা খুলে ফুলগুলো দেখে কোনো প্রতিক্রিয়া করল না রিফা, যার ফলে মন খারাপ হলো ওর।
খাবার টেবিলে রাখা আছে, খেয়ে নিও।
আচ্ছা। রিফা, ফুলগুলো এনেছিলাম।
ফুলগুলো হাতে নিল রিফা। মুখের ভঙ্গিমা বোঝা যাচ্ছে না। ফুলগুলোতে তাকিয়ে থেকে তাচ্ছিল্য মাখা হাসি দিয়ে বলল,
এসব ঢং আমার পছন্দ নয়।
বউয়ের জন্য ফুল আনাকে ঢং বলল রিফা? এটা কি সত্যিই ঢং? আশ্চর্য হয়ে গেল মুনাফের মন। বুকে হাত বুলিয়ে হাত মুখ ধুতে গেল। মুখে পানির ঝাপটা দিয়ে আয়নাতে তাকাতেই নিজেকে অসহায় অনুভব হলো। কেমন যেন গুমোট পরিবেশে ঠিক যেন প্রলয়ঙ্করী ঝড় আসার পূর্বের স্তব্ধতা। 7 দিন পর রাতের খাবার খাওয়ার সময় ও সবটা স্বাভাবিক ছিল মুনাফের কাছে, তবে এখন সবটা এলোমেলো লাগছে। একটু আগেই রিফা এসে জানালো ডিভোর্স চাই ওর। বিষয়টা কতটা বাজে অনুভূতি দিল তা কেবল একমাত্র সেই জানে। প্রথম দিকে বিষয়টাকে মজা ভেবেছিল মুনাফ, তবে এখন উল্টো মনে হচ্ছে। খুব চেঁচাচ্ছে রিফা, বলছে।
থাকবো না এই সংসারে, কিছু নেই এখানে, তাই এখনই ডিভোর্স চাই।
মুনাফ আবারও অসহায় হাসি দিয়ে বলল,
মজা করছো, রাইট?
আমি সিরিয়াস।
তুমি কি করে এমনটা বলতে পারো রিফা? আমরা ভালোবেসে বিয়ে করেছি।
ভুল করেছি আমি।
রিফা, আমার কোনো দোষ থাকলে বলো, আমি সব ঠিক করে দিব।
বললাম তো ডিভোর্স চাই আমার।
কথা শেষ করে চলে গেল রিফা। মুনাফ মেঝেতে বসে পড়ল, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। সত্যিই কি নিষ্ঠুর প্রেম? রিফার কথা শুনে রিফার মা অবাক হলেন। মেয়ের প্রতি ক্ষান্ত হয়ে দুটো থাপ্পড় বসিয়ে দিলেন। তাতে যেন আগুনে ঘি ঢালার মতো তেতে উঠল রিফা। বলল,
আমি থাকবো না বলেছি তো থাকবো না। আমার ডিভোর্স লাগবে, আর সেটা যত দ্রুত সম্ভব।
কেন ডিভোর্স দিবি তুই? মুনাফকে তুই ভালোবেসে বিয়ে করেছিস।
ভুল করেছি, এখন সেই ভুলের মাসুল দিব আমি।
মুনাফ চোখের পানি মুছে বলল,
আর একবার ভাবা যায় না?
না, ভাবা যায় না।
দুই পরিবারই স্তব্ধ। কে কি বলবে যেন ভাষা খুঁজে পাচ্ছে না। এক পাশে বসে পাগলামি করতে লাগলো রিফা, যেন মুনাফের সাথে থাকলে এখনই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবে। মুনাফের মা কাঁদছেন। ছেলের বউ এমনটা কেন করছেন ঠিক অনুধাবন করতে পারলেন না তিনি। বারবার মুনাফকে দোষারোপ দিয়ে বলছেন বৌমার কাছে ক্ষমা চা। মুনাফ নিজের ভুল বুঝতে পারল না, তবুও বারবার ক্ষমা চাইল সবার সম্মুখে। তবে রিফা নারাজ, তার ডিভোর্স চাই চাই। দুই পরিবার মিটিংয়ে বসলো। মুনাফের অবস্থা ভালো না। সবাই যখন বলল কি করবে তুমি, তখনই হাউমাউ করে কেঁদে দিল ছেলেটা। বুকটা শূন্য হয়ে যাচ্ছে ওর। সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। রিফাকে বোঝাতে লাগলেন সবাই। রিফা কর্কশ কণ্ঠে বলল,
যদি ডিভোর্স না পাই তো আমি বিষ পান করে আত্মহত্যা করব।
উপস্থিত থাকা সকলে কিছুটা ঘাবড়ে গেলেন, কারণ রিফা কয়েকবার উঠে গেল রুমের দরজা দিতে। মুনাফ হতবাক, কি এমন দোষ তার? গ্রামের সবাই স্থির হয়েছে এক স্থানে। রিফার গ্রামের বড় বড় ব্যক্তিরা আর মুনাফের গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা বিচার করবেন। রিফাকে আনা হলো। মুনাফ আগে থেকেই সেখানে বসেছিল। রিফার দিকে মায়ার দৃষ্টিতে তাকালো, তবে রিফার চোখে মুখে তাচ্ছিল্য। চেয়ারম্যান বললেন,
তোমরা তো ভালোবেসে বিয়ে করেছ, তাহলে এখন ডিভোর্স কেন চাও?
কারণ আমি ভুল করেছি, ওর সাথে থাকতে চাই না আমি।
আর তুমি?
মুনাফকে উদ্দেশ্য করে কথাটা বললেন চেয়ারম্যান। কয়েক ফালি দীর্ঘশ্বাস ফেলে মুনাফ বলল,
আমি ডিভোর্স চাই না।
কথাটা বলা মাত্র কোমর থেকে ছোট ছুরি বের করে রিফা বলল,
ডিভোর্স না পেলে আমি এই মুহূর্তে আমার হাতের রগ কেটে ফেলবো।
সকলে আতঙ্কগ্রস্ত। কয়েকজন মহিলা রিফার থেকে ছুরি নিয়ে এলেন। ইতিমধ্যে চেয়ারম্যান বসা থেকে উঠে দাঁড়িয়েছে। তিনি বুঝে গেছেন এদের ডিভোর্স না হলে রক্তারক্তি হবেই। মুনাফ নিজেও এখন সিদ্ধান্ত নিয়েছে রিফা যা চাইবে তাই হবে, তবে ভেতরটা চাইছে না সেটা। চেয়ারম্যান সবার সাথে আলোচনা করে বললেন,
এভাবে তো সংসার হবে না, কত ভেজাল হচ্ছে দেখতেই পারছেন সবাই। তাছাড়া কাউকে সংসার করার জন্য জোরাজুরি করার অধিকারও আমাদের নেই। এখন সিদ্ধান্ত হলো দুজনের ডিভোর্স করিয়ে দেওয়া।
রিফার ঠোঁটের কোণে হাসি আর মুনাফের চোখের কার্নিশে জল। মিথ্যে ভালোবাসার মায়ায় পড়ে বিসর্জন দিচ্ছে মূল্যবান অশ্রুজল।